বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পর্দার এ টু জেড। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমার এই পর্দাগুলো আমি কিনেছি শনির আখড়া আয়েশা মোশাররফ মার্কেট থেকে। আর আমার এই পর্দাগুলা হচ্ছে চার পিটের জানালার মধ্যে আমি দুইটা দুইটা পর্দা নিয়েছি, যেখানে হচ্ছে ছয় কুচির। ছয় কুচির মধ্যে টোটাল আমাকে দোকান থেকে বলা হয়েছিল ষাট ইঞ্চি করে দেওয়া হবে, কিন্তু বাসায় এনে আমি মাপ দিয়ে দেখেছি সেখানে সাতান্ন ইঞ্চি আছে। আর আমার এই পর্দার কালারটা হচ্ছে একদম যে গাঢ় একটা পেস্ট কালার আছে ওই কালারটা। আর পর্দার নাম হচ্ছে সরিষা ফুল পর্দা। এটা বললে যেই কোনো পর্দা দোকানদার আপনাকে দিয়ে দিবে। আপনি চার ফিট হোক বা পাঁচ ফিট হোক, যেই কোনো জানালার মধ্যে আপনি হচ্ছে দিতে পারবেন। পাঁচ ফিটের বেশি আমার মনে হয় জানালা হয় না একটা বেডরুমের। তো পাঁচ ফিটের জানালা তো আপনার দুই আপনি দুইটা পর্দা ইউজ করতে পারবেন। আর আমার প্রতিটি পর্দার দাম নিয়েছি তিনশো বিশ টাকা করে। আশা করছি আমার আজকের ভিডিওতে আপনারা আপনাদের সমস্ত অ্যান্সার পেয়ে গেছেন আর আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।